মানুষের আপনি নিশ্চয়ই দেখেছেন এখন ক্ষোভ মানুষের। এটা আসলে আপনি কি ব্যবস্থা নেবেন?
আমরা এখন যেটা অলরেডি আমি মিডিয়াকে বলেছি যে আপনারা জানেন যে ছয়ত্রিশটা খাল করছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, থার্টি ফোর্থ ব্রিগেড ইঞ্জিনিয়ারিং যারা কনস্ট্রাকশন, আর আমরা একটি খাল করছি সেটা হচ্ছে বারোপাড়া খাল। আমি সিডিএর চেয়ারম্যান একটু আগে আমার সাথে ছিলেন আরেকটা বির্জা খাল উদ্বোধনের সময়, আমি ওনাকে স্পষ্ট বলে দিয়েছি যে যে খালগুলো তারা কাজ করছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন তারা কিন্তু প্রতিটা খালের সাথে রিটেনিং ওয়াল করছে, যেটা প্রিভেন্টিভ ওয়াল হিসাবে রিটেনিং ওয়াল করছে। এবং এটা করতে গিয়ে ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় পানি উঠে যাচ্ছে। তারপরেও আমি চট্টগ্রামবাসীকে বলেছি বৃহত্তর কিছু পাওয়ার জন্য, ভালো সুফল কিছু পাওয়ার জন্য কিছুটা হলেও কষ্ট সহ্য করে যেতে হবে, যেগুলো অলিতে গলিতে বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমি দেখেছি বাকুলিয়া এসপি অফিসের সামনে বলদেরহাটে পানি উঠেছে বাদ দেওয়ার জন্য, রিটেনিং ওয়াল দেওয়ার জন্য। কাজে এই রিটেনিং ওয়ালের কার্যক্রম চলছে আমাদের, যেটা আপনি বলেছেন কি আমরা করছি, রিটেনিং ওয়ালের কাজ চলছে এবং আমাদের বারোপাড়া খালেরও রিটেনিং ওয়াল দেওয়া আছে। শুধু যেগুলো ছোট ছোট খালের যে অংশগুলো, যেটা আপনি কালকে দুর্ঘটনা হয়েছে হিজড়া খালের যে অংশ, সে অংশের যে খালটা আছে যেটা আমরা ইতিমধ্যে বাঁশ দিয়ে একটা ওয়াল আমরা দিয়েছি, প্রিভেন্টিভ ওয়াল। যেহেতু কিছুদিন আগে, চার পাঁচ দিন আগে, তিন চার দিন আগে আপনার চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের থার্টি ফোর্থ ব্রিগেড সেখানে কাজ করেছে। কাজ করার কারণে গিয়ে খালটা অনেক ক্লিন তারা করেছে, যদিও উপরে কিছু শোলা আর ককশিট ছিল, কিন্তু ভিতরে কিন্তু বারো ফিট ডিপ তারা বলেছে, বারো ফিট তারা সেখানে কাজ করেছে। যার কারণে আপনি দেখেছেন ঘটনা যেখানে হয়েছে বাচ্চার মা এবং নানিকে আরও দূরে সেখানে পাওয়া গেছে, স্রোতের টানে চলে গেছে। ময়লা থাকলে কখনো তারা অত দূর যেত না, কাজে ভিতর দিয়ে তারা চলে গিয়ে সেখানে যাচ্ছে। আর বাচ্চাটা ছোট হওয়ার কারণে সেটা দ্রুত স্রোতের টানে চলে গেছে। এবং এটা মহান রাব্বুল আলামিনের এই এটা অলৌকিকতা, আপনি দেখেছেন যে জায়গায় তার বাড়ি, সেই চাকতাই খালের চামড়ার গুদামের অংশে গিয়ে তার বাচ্চাটা পাওয়া গেছে, রাজাখালীর এই অংশে। তো আমরা বলছি যে আমাদের যে কার্যক্রম সেটা চলবে এবং আমাদের বিশেষ করে যারা ম্যানহোল এবং স্ল্যাব, আমরা ইতিমধ্যে একটা মিটিং করেছি আমাদের এই চিফ ইঞ্জিনিয়ার সাথে ছয়জন ছয়জনের ছয়জন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন, তাদেরকে স্পষ্ট বলে দিয়েছি স্ল্যাব এবং ম্যানহোলের ঢাকনা করে দিতে, এবং সিডিএর আন্ডারে যেগুলো স্ল্যাব এবং ম্যানহোল আছে তারা ঢাকনা সেগুলো করে দেবে, পানি উন্নয়ন বোর্ডের আন্ডারে যেগুলো আছে তারা সেটা করে দেবে, এবং সেটা মনিটরিং আমরা করছি। এবং আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি এলাকাবাসী ইতিমধ্যে অনেক স্ল্যাব তারা চুরি করে নিয়ে গেছে, অনেক ম্যানহোলের ঢাকনা চুরি করে নিয়ে গেছে, এলাকাবাসীকে আমি দায়িত্ব দিচ্ছি, সেটাও তারা দেখবে, আমরাও দেখব, কারণ সবাইকে মিলেই কিন্তু এই শহরটাকে পাহারা দিতে হবে। এবং যারা এই ধরনের কাজ করছে তারা আইনের আওতায় আমরা আনবো। আমরা সাতজন ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছি, তারা অনতিবিলম্বে মাঠে নামবেন। এটা শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান নয় শুধু, কারণ আমরা দেখছি ময়লা আবর্জনা, ককশিট, প্লাস্টিক, পলিথিন সব কিছু তারা কিন্তু এখন ফেলছে সব জায়গায়। কালকে বাসও আমরা দেখতে পেয়েছি, আর পুরানো একটা রিক্সা আমরা পেয়েছি। কাজে এই যে অবস্থা, আমরা অবশ্য অবশ্যই যাদের বাড়ির সামনে, দোকানের সামনে, আঙিনার সামনে ময়লা পাওয়া যাবে, বারবার বলা সত্ত্বেও যেহেতু তারা ময়লাগুলো ডাস্টবিনে ফেলছে না, তাদেরকে আইনের আওতায় আমরা আনবো। জরিমানা, জেল হওয়ার সম্ভাবনা আছে, কারণ যেহেতু এটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার ওইভাবে দেওয়া হচ্ছে। আমি এই জন্য অগ্রিম সতর্ক করে দিচ্ছি জনগণকে, ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলবেন, যত্রতত্র যার আঙ্গিনায় ময়লাগুলো পাওয়া যাবে তাকে আইনের আওতায় আনা হবে এবং সর্বোচ্চ শাস্তি আমরা দেব। কাজে আমরা এই জলাবদ্ধতা নিরসন করার জন্য এবং প্রিভেন্টিভ মেজার হিসেবে যে কথাটা বলেছে, রিটেনিং ওয়ালের কাজ চলছে প্রত্যেকটা খালে এবং রিটেনিং ওয়াল ম্যাক্সিমাম হয়ে গেছে এই দুই মাসে, আর বাকি যেগুলো আছে সেগুলো ইনশাল্লাহ হয়ে যাবে।
পরিবারের সাথে কথা বলেছেন আসলে, তাদেরকে মানে সান্ত্বনা দেওয়ার ভাষা তো আসলে নাই, আপনি তাদেরকে কি চান?
পরিবারের সাথে আমি কালকে পুরো রাত ছিলাম, প্রায় আপনারা দেখেছেন আমি সকাল রাত্রে যখন ঘটনাটা অকারেন্স হয়েছে, সাড়ে আটটার দিকে ঘটনাটা হয়েছে, আমি নয়টার নয়টা বাজার দশ মিনিট আগে সেখানে পৌঁছেছি। তখন মাকে উদ্ধার করা হয়েছে, আমি মার সাথে ছিলাম এবং সেখানে যে অটো সিএনজি যেটা রিক্সা চালিত ব্যাটারি চালিত রিক্সা, সেটাও আমি সেখানে কাত হয়ে পড়েছিল। এবং ব্যাটারি চালিত রিক্সার ব্যাপারে আমরা স্পষ্ট বলতে চাই যে তারা জোর করে যেখানে সেখানে গাড়িটা ঢুকিয়ে দেয়, তাদের কোনো স্পিড লিমিটেশন নেই, তাদের কোনো লাইসেন্স নেই। আমরা ইতিমধ্যে তাদেরকে সতর্ক করে দিয়েছি, তাদের মালিককে সতর্ক করে দিয়েছি, শ্রমিক যারা দায়িত্বে আছে তাদেরকে সতর্ক করেছে। এখন আইন আইনের গতিতে চলবে। আমি ট্রাফিক বিভাগকে বলে দিয়েছি, আমাদের যে ম্যাজিস্ট্রেট তারাও মাঠে নামবে, এদেরকে আমরা আইনের আওতায় আনবো।
গতকাল যে শিশুটি নিখোঁজ হয়েছিল সেহরিশ, তাকে সকালে পাওয়া গেছে চাক্তাখাল এলাকায়। চাক্তাখালের ময়লার সাথে ভেসে উঠেছিল সেই শিশু শিশুটির মরদেহ সকালে উদ্ধার হয়েছে। এটি হচ্ছে তার বাসা। এখানকার এই বাসায় কিন্তু এখন চট্টগ্রামের সিটি কর্পোরেশন মেয়র তিনি কিন্তু দেখতে এসেছেন, তাদের পরিবারকে শান্তনা দেওয়ার জন্য বাসায় এসেছেন তিনি। আমরা যেটি জেনেছি, তিনি বলেছেন অত্যন্ত দুঃখজনক ঘটনাটি ঘটেছে, অত্যন্ত নির্মম সে ঘটনাটি, যে ঘটনায় এই শিশুটি নিখোঁজ হয়েছিল। সে সেই শিশুটি তার মা এবং নানির সাথে আত্মীয়ের বাড়িতে গিয়েছিল। তার আত্মীয় হচ্ছে চট্টগ্রামের চকবাজার কাপাসগোলা এলাকায়, যে জায়গায় সেই নিখোঁজ হয়েছে। ঠিক তার আগেই প্রায় পনেরো থেকে বিশ গজ আগে থেকে তারা রিক্সাটি নিয়েছিল। রিক্সা নিয়ে যেহেতু ওই জায়গায় পানি উঠেছে, প্রায় কোমর সমান পানি ছিল, সে পানির কারণে কিন্তু এই পানিটি পার হওয়ার জন্য তারা এই রিক্সাটি নিয়েছিল। রিক্সা নেওয়ার পরে কিন্তু সেই দুর্ঘটনাটি ঘটে। এই দুর্ঘটনায় মা এবং নানি উদ্ধার হয়ে আসলেও কিন্তু মেয়েটি, তাদের ছোট্ট যে সেহরিশ সেই মেয়েটি সেই মেয়েটি নিখোঁজ হয়। নিখোঁজের পরপরেই কিন্তু ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের ডুবুরি দল কিন্তু তাদের উদ্ধার তৎপরতা শুরু করে, তারা উদ্ধার করেছে। সে রাতভর তারা চেষ্টা করেছে। সে সাথে উদ্ধারের সাথে যুক্ত হয়েছিল নৌবাহিনীর ডুবুরি দল কিন্তু এসে যুক্ত হয়েছিল উদ্ধার কাজে। শেষমেশ সকাল সাড়ে নয়টার দিকে কিন্তু এই শিশুটির মরদেহটি উদ্ধার করা হয়েছে। সে প্রায় দুই কিলোমিটার নিচে এসে চাক্তাইখালের আরেকটু হলে কিন্তু সেটি কর্ণফুলীতে ভাসিয়ে যেত। চাক্তাইখাল থেকে সে শিশুটিকে উদ্ধার করা হয়েছে। আজকে সকালে এই পরিবারকে শান্তনা দেওয়ার জন্য Chattogram city corporation mayor doctor Sadat Hossain এসেছেন এবং তিনি এসে পরিবারের খোঁজখবর নিয়েছেন, পরিবারকে শান্তনা দিয়েছেন।
এবং তিন দিন আগে বাংলাদেশ সেনাবাহিনী এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করেছেন, যার কারণে খালটায় স্রোত বেশি থাকার কারণে বাচ্চাটি স্রোত, যার কারণে দ্রুততম সময়ে ওই খাল থেকে ভেসে চাক্তাই খালে এসে পৌঁছেছে। ভবিষ্যতে আমরা আমাদের এই অভিযান যে কোনো সময় অব্যাহত রাখবো ইনশাল্লাহ। Thank you. আমার নাম লেফটেন্যান্ট বেলাল হোসেন, বাংলাদেশ নৌবাহিনীর ডুবুরি কর্মকর্তা। Thank you.
আমরা যেটি জেনেছি, রাতেই কিন্তু নৌবাহিনীর ডুবুরি দল এসে কিন্তু এই উদ্ধার কাজে সহযোগিতা করেছিল। তারা একেবারে চিরুনি অভিযান চালিয়েছিল এই বাচ্চাটিকে উদ্ধার করার জন্য। নৌবাহিনীর একজন কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল বেলাল হোসেন এখন কথা বলেছেন, আমাদেরকে জানিয়েছেন তারা এই ধরনের কাজ তারা অব্যাহত রাখবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমি আরেকটু বলে রাখতে চাই, এই যে শিশুটি শিশুর লাশ উদ্ধার হয়েছে তার বাসা কিন্তু আসাদগঞ্জ এলাকায়। আসাদগঞ্জ আমরা শুটকিপল্লীর কথা জানি। শুটকিপল্লীর যে বাজারটি রয়েছে সেই বাজারের একটি গলির ভিতরেই কিন্তু এই বাসাটি, তাদের তাদের এই বাসাটি। তারা কিন্তু চকবাজারের কাপাসগোলা এলাকায় আত্মীয়ের বাড়িতে কিন্তু বেড়াতে গিয়েছিল। আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়ে কিন্তু এই দুর্ঘটনার শিকার হয়েছে।
যাদের বাসার সামনে ময়লা আবর্জনা এগুলো করে তাদের অ্যাকশনে যাবে, সেখানে হয়তো বা পানিশমেন্টের মধ্যে ওনার জরিমানা হতে পারে, জেলও হতে পারে। এবং আমি এ ব্যাপারে সবাইকে সতর্ক করে দিচ্ছি যে আমরা আমাদের সবাইকে মিলে এই শহরটাকে সুন্দর নিরাপদ রাখতে হবে।